আমাকে আমাকে ট্রোল করবেন না এটা নিয়ে, আমার খুব ইচ্ছা আমার একটা মেয়ে হোক, আমিও মেয়ের নামই ভেবে রেখেছি। এইবারের এটাতে আমি যেটা ফিল করতে পারছি কিকসগুলো, আগের বারে আমি কিকগুলো একদম ফিল করতে পারিনি, তার আগেই আমার বাচ্চা চলে এসছে, এত আশার তারা আমার মতোই ছটপটে। যাই হোক, রুবেলের বিয়ে আসছে, ওখানে যাবো বলেছে, আমাকে সবাই বারণ করছে এত দূর আসিস না, এত দূর আসো, আমি যাবোই, অবশ্যই যাবো আমি। সে আমি যদি ব্রেক নিয়ে নিয়ে যেতে হয় তাও আমি যাবো।
মা হচ্ছেন মানসী সেনগুপ্ত এবং স্বাদ ভক্ষণের অনুষ্ঠানে এই মুহূর্তে আমরা রয়েছি। আর সঠিক অর্থেই স্বাদ পূরণ, মানে এতদিন যা যা করতে পারা যায়নি সেগুলো আজ বোধহয় হয়েছে না?
হ্যাঁ, মানে এত অবসরও পাইনি কখনো, তারপরে আজকে এত সাজিও নি কখনো, এভাবে কখনো আমি সাজিনি, আমার অ্যাপিয়ারেন্স অ্যাপিয়ারেন্স হয়নি আর কি এরকমভাবে। কিন্তু আজকে কি বলবো, আজকে সকালবেলা থেকে উঠে বসে যেতে হচ্ছে সাজতে, যেটা আমি খুব রেয়ার, মানে আমি বসি না, মানে নিজে মেকআপ করি, গাড়িতে বসে বসে মেকআপ করি ল্যাব থেকে, কিন্তু আজকে আমি একদম লক্ষ্মী মেয়ের মতো সকালে উঠে মেকআপ আর্টিস্ট এসে সাজাতে, চুল বাঁধতে, মানে এটা আমার আমি নই আর কি। তো আজকে সব সাজই পূরণ করে নিয়েছি,
আচ্ছা, এই গয়না শাড়ি সব কি নতুন?
সবই নতুন। আর এই গয়নাগুলো স্পেশালি পরেছি কারণ এগুলো আমার বিয়ের গয়না, কিছু আশীর্বাদের গয়না, কিছু স্পেশাল মানুষের দেওয়া গয়না, মানে যেগুলো আমি চেয়েছি যে আজকে তারা না না থাকলেও আমার তাদের মানে কি বলবো ব্লেসিং গিফটগুলো থাকুক।
একটু জানি যে এই সময়ের অনুভূতিটা কেমন লাগছে, দ্বিতীয়বার যদিও, তাও জানি আমি শুনছিলাম অনেক।
ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর প্রথমবারে আমি স্পেশাল এই এইবারের এটাতে আমি যেটা ফিল করতে পারছি কিকসগুলো, আগের বারে আমি কিকগুলো একদম ফিল করতে পারিনি, তার আগেই আমার বাচ্চা চলে এসছে, এত আশার তারা আমার মতোই ছটপটে। তো একে বলছি just hold on, just hold on for two month, তারপরে এসো।
বেশ, এবং রাইমা কিন্তু বলে দিয়েছে যে মানে ডেলিভারির দিন একদম অপারেশন থিয়েটারেই থাকবে, তাই?
হ্যাঁ, তারপরে যে ফেন্ট হলো কিনা সেটা আমি জানাবো।
না না না, একজনকে থাকতে দেয়, সেটা হাজব্যান্ড হতে পারে, বাড়ির ফ্যামিলি মেম্বার যে কেউ হতে পারে। আমি বলেছি অভিজিৎ দাকে স্ট্রিক্টলি বারণ করেছি, আমি থাকবো বলেছি, বোন থাকবে, আমি দেখবো কিভাবে সবকিছু করে।
এই সময়টা তো ভীষণ প্যাম্পার হওয়ার সময়, মানে কতটা প্যাম্পার্ড হচ্ছ বাড়িতে?
না, আমি সবসময় প্যাম্পার যদি কেউ না করে নিজে হয়ে যাই আর কি, মানে আমি জোর করে প্যাম্পার হতে ভালোবাসি। তো সেটা আমার মেয়েকে দিয়ে প্রচুর কাজ করাচ্ছি আমি, জল এনে দে, ওষুধ এনে দে, এটা এখন ক্র্যাম্প হলে সেটা হাত ধরে তোল, পা ধরে তোল, এগুলো সব করছি।
মেয়ে কি বলছে?
মেয়ে তো মানে বন্ধুদের সাথে খুবই ব্যস্ত, খুবই ওকে ডাকা বা আনা মুশকিল, ও আসবে না।
ও খুব ব্যস্ত, মানে এখন আনা খুব মুশকিল।
ও খুব মানে ও ডিটারমাইন যে বনুই হবে, ওর নামও ভেবে বলেছে বনুকে ডাকছে। আমি বলছি যদি বনু না হয়, যদি ভাই হয়, তাহলে তো ও তো বনু বনুই বলে যাবে তুই, কারণ এত তুই ওর সাথে কমিউনিকেট করছিস বনু বলে, একটা মেয়েলি নাম, একটা মেয়ে। ও মা, আমার আমার অনুষ্ঠানের শাক না এটা, এটা অন্য কারোর কোনো অনুষ্ঠান হচ্ছে, মানে আইবুড়ো ভাত হয়তো, সেখানে শাক শঙ্খটা বাজছে, বা ঠিক আছে, আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকে ওটা চলতে পারে আর।
বেশ, এবং তবে মানুষের একটা খারাপ লাগা আছে যে যেহেতু ধারাবাহিক থেকে বেশ খানিকটা সময় বিরতি, অনেকটা কিছু মিস করে যাচ্ছে মন, এরকম মনে হচ্ছে না?
অনেক মিস করছি, মনে হচ্ছে বছরের পর বছর কাজ করিনি, কিন্তু ঠিক দেখলাম এক মাস দুদিন কাজ করিনি, কিন্তু মনে হচ্ছে এক বছর কাজ করিনি জাস্ট।
একদম। এবং যেভাবে নিমফুলের মধু সেটে পিকনিক টিকনিক হচ্ছে, কখনো লুচি কখনো মাংস, সেগুলো সোশ্যাল মিডিয়ায়
ওগুলো আমাদের যখন সোশ্যাল মিডিয়া না, যখন গ্রুপে আসছে না, আমার খুব রাগ হচ্ছে। আমি বলেছি ওদের সাথে কথা বলবো না, আমাকে ছাড়া লুচি মাংস খেয়ে নিয়েছে ওরা পিকনিক করে। যাই হোক, সেটা আমি আর কি, এটা নিয়ে আমি আর কথা বলবো না। যাই হোক, রুবেলের বিয়ে আসছে, ওখানে যাবো বলেছে, আমাকে সবাই বারণ করছে এত দূর আসিস না, এত দূর আসো। আমি যাবোই, অবশ্যই যাবো আমি। সে আমি যদি ব্রেক নিয়ে নিয়ে যেতে হয় তাও আমি যাবো।
এই মনের জোরটা কিন্তু মানুষের বরাবর, এবং আজকেও কিন্তু গাড়ি ড্রাইভ করে এসছে এবং ইচ্ছে যে ডেলিভারির দিনও গাড়ি ড্রাইভ করে,
আমার খুব ইচ্ছে আমি যেদিন ডেলিভারি হবে সেদিন গাড়ি চালিয়ে যাব, বাচ্চা নিয়ে গাড়ি চালিয়ে ফিরবো।
এই ইচ্ছেটা আমরাও দেখতে চাই।
Because প্রেগনেন্সিটা তো কোনো ডিজিজ নয়, মানে প্রেগনেন্সি এটা একটা নর্মাল জিনিস, এটা এনজয় করার জিনিস, it's not a disease. মানে হ্যাঁ, যাদের যেমন আমারও হাই রিস্ক প্রেগনেন্সি, আমার অনেক সাবধানতা নিতে হয়, সেটুকু নেওয়ার পর জাস্ট এনজয় করার ব্যাপার। মানে I am not sick, I am just pregnant.
একদম। আচ্ছা, কোনো ক্রেভিং হচ্ছে এই সময় নাকি? খুব ক্রেভিং?
না, কোনো ক্রেভিং নেই। অদ্ভুত ব্যাপার, আমি সবাই বলেছিল ক্রেভিং হয়, মানে আমি নিজেও আগের বারটা আমার অতটা মনে নেই, কোনো ক্রেভিং নেই বা বেশি খেতেও ইচ্ছে করছে না, আমি জানি না মানে, কিন্তু টাচউড সব ঠিকই আছে, খাচ্ছি না বলে যেমন কিছু নেই। আসলে আমার অ্যাপাটাইটটাই মানে জানে না অনেক খেতে হয় আর কি।
বেশ। আচ্ছা, অনেকের ইচ্ছে থাকে ছেলে বা মেয়ে কিংবা একটা সুস্থ বাচ্চা।
প্লিজ আমাকে আমাকে ট্রোল করবেন না এটা নিয়ে, আমার খুব ইচ্ছা আমার একটা মেয়ে হোক, আমিও মেয়ের নামই ভেবে রেখেছি।
আচ্ছা, নামটা নয় নাই জানলাম, রাই রাইমা।
নামটা সারপ্রাইজ, রাইমা দিয়েছে, রাইমা দিয়েছে নামটা।
আমি দিয়েছি নামটা, সেটাও একটা মেয়েরই নাম।
মেয়ের, আমরা ছেলেটা ভাববো, ছেলে হলে ভাববো, মেয়েটা ভেবে রেখেছি।
যাই হোক, যদি ছেলে হয় আমরা ছেলের নামটা পরে ভাববো, মেয়েটা ভাবা।
তবে আমরা সকলে চাই সুস্থ একটা বাচ্চা আসুক, তাই না?
হ্যাঁ, একদমই তাই। আর আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আমাকে তো ভালোবাসেনি, পুচকুটাকেও ভালোবাসবেন, আশীর্বাদ করবেন, কিন্তু জাস্ট বলুন তুই দুটো মাস পরে আয়, দিদির মতো এত তাড়াহুড়ো করে আসিস না।
একদম, ও দুটো মাস পরেই আসবে। খুব ভালো থাকো, এই সময়টা খুব এনজয় করো। Thank you so much.
Thank you.